বিচারপতি মানিক সীমান্ত পাড়ি দিয়ে ভারত যাওয়ার চেষ্টা করছিলেন এবং সেখানে আমাদের বিজিবির হাতে অত্যন্ত তিনি গ্রেপ্তার হন তার যে ছবি সামাজিক মাধ্যমে ভাসছে তাতে মনে হচ্ছিল যে গত কয়েকদিন যাবত, আগস্ট মাসের পাঁচ তারিখের পর তিনি সম্ভবত দুনিয়ার যে জাহান্নাম সেই জাহান্নামের মধ্যে তিনি ছিলেন ক্লান্ত বিধ্বস্ত এবং তার গলা শুকিয়ে গিয়েছিল নিজের পরিচয়কে আড়াল করার জন্য অথবা নিজের যে হতাশা সেটিকে দূর করার জন্য তিনি মুখে দাঁড়িয়ে রেখেছিলেন এটা ছিল একেবারে সালমান এফ রহমানের বা দরবেশের উল্টো ঘটনা দরবেশ দাড়ি কামিয়ে ফেলেছিলেন আর বিচারপতি মানিক ওরফে জনাব শামসুদ্দিন চৌধুরী মানিক তিনি দাড়ি রেখে সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টা করছিলেন পালানোর চেষ্টা করছিলেন পত্রিকায় যে খবর এসেছে বা সামাজিক মাধ্যমে যে খবর এসেছে তার মোদ্দা কথা হলো তিনি দালাল ধরে চোরাই পথে ভারতে পালানোর চেষ্টা করছিলেন এবং এই যে যারা সীমান্তে ভারতীয় চোর যারা কেউ গরু চুরি করে কেউ মানব পাচার করে তারা কতটা নির্মম এবং নিষ্ঠুর তারা এই বৃদ্ধ লোকটির সঙ্গে কত বড় বেইমানি করেছে তার সঙ্গে যে চুক্তি হয়েছিল চুক্তি অনুযায়ী তিনি সেখানে গিয়েছিলেন তাকে সীমান্ত পাড়ি দেওয়ার সুযোগ না দিয়ে তার কাছে প্রায় সত্তর লাখ টাকার মতো অর্থ ছিল সেটা নিয়ে তারা চম্পট দিয়েছে এবং দিয়েছে রীতিমতো ইজ ফ্রেন্ডশিপ ইন্ডিয়া এবং এটা হলো ইন্ডিয়ার স্তোরদের নীতি এবং নৈতিকতা এখন এই যে মানিক সাহেব ধরা পড়ার পর সারা বাংলাদেশ তোল পাড় কেন তিনি যখন ক্ষমতার চেয়ারে ছিলেন এতটা প্রভাবশালী এতটা উগ্র এতটা বদমেজাজি এবং তাকে স্পর্শ করার ক্ষমতা শেখ হাসিনা ছাড়ার কারোরই ছিল না এরপর ক্ষমতা যাওয়ার পর অন্যান্য বিচারপতিরা চুপ মেরে গেল তিনি কিন্তু একেবারে শেষ সময় পর্যন্ত আওয়ামী লীগের পক্ষে সর্বশক্তি নিয়োগ করে যতটা নির্মম হওয়া যায় নিষ্ঠুর হওয়া যায় তার পরকাশটা তিনি দেখিয়েছেন একেবারে সবার শেষে দুটো টকসর কারণে তিনি ভীষণ রকম নিন্দিত হয়েছেন এবং তার জীবন রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়েছে দুর্ভাগ্য কিংবা সৌভাগ্য এই দুটো টকশতেই আমি তার সঙ্গে ছিলাম একটি টকস ছিল এটি নিউজে এবং সেটি মানে নিদারুণভাবে ভাইরাল হয়ে পড়ে সেখানে তিনি আন্দোলনকারীদেরকে অকর্থ এবং অশ্লীল ভাষায় গালাগাল দেন কয়েকজন ইসলামিস্ট লিডার বা স্কলার তাদেরকে নিয়ে খুব বাজে মন্তব্য করেন এবং ওই টকশোটি যখন খুব ভাইরাল হয়ে যায় তার মধ্যে এই ভাইরাল হওয়ার আকাঙ্ক্ষা জাগে তিনি বলতে গেলে চ্যানেলাইকে পার্সিউ করে আরেকটি টকশোর আয়োজন করেন এবং তিনি আমাকে গেস্ট হিসেবে নেওয়ার জন্য চ্যানেলাইকে তিনি অনুরোধ করেন যেটা আমি পরে বুঝেছি এর কারণ হলো যেই তারিখে এই টকশটি হয়েছিল তখন পর্যন্ত সরকার খুব যাকে বলে ক্ষমতায় আছে এবং সরকার পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা তৈরি হয়নি আর বিচারপতি মানিকও সরকারের এতটা প্রভাবশালী যে তাকে মোকাবেলা করার মতো ক্ষমতা তখন কোনো মিডিয়ারই ছিল না তা আমি যখন গেলাম আমি প্রথমেই প্রমাদ গুনলাম সেখানে গিয়ে প্রমাদ গুনলাম যে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন মানসিকভাবে শারীরিকভাবে এর কারণ হলো তিনি চ্যানেল আইতে আসার আগে সম্ভবত অবরোধ অবরোধের মুখে পড়েছিলেন ছাত্র বন্ধুরা যারা আন্দোলন করছিলেন তারা হয়তো তাকে চিনতে পারেননি কিন্তু তিনি ঘেরাওয়ের শিকার হয়েছিলেন প্রায় দুই ঘন্টা অবরোধ অবস্থায় ছিলেন এই পুরো সময়টা তার ডায়াবেটিক্স থাকার কারণে তিনি প্রায় মানে একেবারে জ্ঞান হারানোর মতো অবস্থা তার হয়েছিল এবং তিনি যখন টিভি স্টেশনে আসলেন দেখলাম যে তার সারা শরীর ঘামিয়ে গেছে এবং তার পাঞ্জাবি পোশাক আশাক সব কিছু একদম ঘামে চুপচুপ করছে তা আমি এই দুই কয়েকদিনে বেশ কয়েকটা টক শুতে তার সঙ্গে আমার যে পরিচয়ের কারণে তার সাথে আমার একটা চলনশয়ী সক্ষতা তৈরি হয়েছিল ব্যক্তিগতভাবে তার যে আচরণগুলো কোর্টে কোর্টের বাইরে এটা অবশ্যই নিন্দিত কিন্তু অ্যাজ এ ম্যান আমি দেখলাম যে তার যে ব্যবহার আমার সঙ্গে তার যে ব্যবহার তিনি আমার প্রতি বেশ স্নেহশীল ছিলেন এবং আমি যখন জেলে গিয়েছিলাম দু হাজার তেরো সনে তখন আমি শুনেছি যে বেশ কয়েকজন বিচারপতি বেশ কয়েকজন সিনিয়র আইনজীবী তাদেরকে তিনি বলেছেন যে রনি সাহেব এখন যেভাবে রাষ্ট্র তার পিছনে লেগেছে আমরা যদি তাকে সাহায্য না করি বিচার বিভাগ থেকে সাহায্য না করি তাহলে দরবেশ থেকে মেরে ফেলবে সালমান আমি এই কথাটা শোনার পরে আমি যখন জেল থেকে বের হওয়ার পর বেশ কয়েকজন লোকের কাছে শুনলাম যে শামসুদ্দিন চৌধুরী মানিক আমার ব্যাপারে এই কথা বলেছেন তখন সঙ্গত কারণে তার প্রতি আমার একটা অনুরাগ তৈরি হয় ফলে তার আচরণ ফ্যাসিবাদী সরকারের পক্ষে তার খুব শক্ত অবস্থান আরও অনেক কিছুর পরেও যেহেতু ব্যক্তিগতভাবে তিনি আমার দুঃসময়ে এই কথাগুলো বলেছেন ফলে আমার তার প্রতি একটা সফট কর্নার ছিল তো যখন আমি তার সঙ্গে কোনো টক শোতে গেলাম তখন ওই কারণে অন্য সবার মতো আমি তার সঙ্গে উগ্র আচরণ করতে পারিনি আমি অনেকটা মাইল্ড ছিলাম দুটো টক শোতে সবগুলো টক শোতে মাইল্ড ছিলাম দ্বিতীয় আরেকটি কারণ ছিল যে তিনি মনে প্রাণে সালমান এব রহমানকে ঘৃণা করতেন এবং তার যত লিঙ্ক ছিল আওয়ামী লীগের মধ্যে পুরো লিঙ্কটিকে তিনি ব্যবহার করেছেন সালমানের বিরুদ্ধে এটা আমি জানতাম এবং তার কথায় তিনি দশটা কথা বললে আটটায় তিনি সালমানকে গালি দিতেন আনিসুল হকে গালি দিতেন তো এটাও আমার কাছে মনে হতো যে ঠিক আছে শত্রুর মানে একজন শত্রু পাওয়া গেলে অসুবিধাটা কি এরপর আরেকটা ব্যাপার ছিল যে আইন অঙ্গনের আমার অনেক পরিচিত জন যেমন আমাদের ওয়াহিদুজ্জামান চান কুমিল্লা বিশ্ববিদ্যালয় নোয়াখালী বিজ্ঞান বিশ্ববিদ্যালয় বা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বোধ তিনি ভাইস চ্যান্সেলর ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তা আমাদের ডিপার্টমেন্টের বড় ভাই তার স্ত্রী অধ্যাপিকা জিনাত হুদা খুব ভাইরাল দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই আন্দোলনের সময় তিনি খুব ভাইরাল হয়েছেন শিক্ষকদের আন্দোলন আর এর আগে সরকারের পক্ষে কথা বলে এই ভদ্র মহিলা ভাইরাল হয়েছেন ইনি এই জিনাত হুদা হলো আপনার এই শামসুদ্দিন চৌধুরী মানিকের ভাগ্নি আরেকজন লোক আছেন এখন হাইকোর্টের বিচারপতি সুনামগঞ্জ বাড়ির জাফর জাফর আহমেদ এরকম নাম আর কি তো উনিও ওনার স্ত্রীও শামসুদ্দিন চৌধুরী মানিকের ভাগ্নি এবং জাফর সাহেব আমাদের আমি যেহেতু লয়ের সাথে এখনই ডিপার্টমেন্টে আমরা পড়াশোনা করেছি তো এই সুবাদে মানে এই কথাবার্তা যখন হতো যে একই পরিচয় বলয়ের মধ্যে আর অনেক অনেকের সঙ্গে শামসুদ্দিন চৌধুরীর আত্মীয়তা থাকার কারণে আলোচনার মধ্যে ইচ্ছা করলে সেখানে মানে একটা ওই ঠিক বৈরিতার সম্পর্কটা করা যায়নি তা আমি যখন তার সঙ্গে টকশোতে গেলাম অনেকে আমাকে বলেছেন যে আপনি কেন উগ্র হলেন না তা আমি বললাম যে আসলে কারো সাথে মেসেজ দেওয়ার জন্য বা কোনো কথা বলার জন্য উগ্রতার প্রয়োজন হয় না এবং যারা আমার টকশোগুলো দেখেছেন যে আমিও খুব ঠান্ডা মাথায় তাকে যেভাবে বলেছি তারপরে তাকে যেভাবে মোকাবেলা করেছি এটাই আমার আসলে একটা স্টাইল এবং আমি এর বাইরে আমি যেতে পারি না তো সে যখন বারবার রাজাকারের বাচ্চা বলছিলেন বা ওই যে যে মেয়েটা দীপ্তি নামক যে মেয়েটা সেই মেয়েটার সঙ্গে বারবার আচরণ করছিলেন পরিস্থিতিটা এমন এক পর্যায়ে চলে গিয়েছিল সেই টক শোতে যে আমি যদি না হয়ে ওখানে অন্য কেউ থাকতেন তাহলে সেখানে ওই স্টেশন হাতাহাতি শুরু হয়ে যেত এবং ওই দিনের যদি অপ্রীতিকর ঘটনাটা ঘটতো যে মেয়েটা সে মেয়েটা মারাত্মক বিপদে পড়তেন এবং চ্যানেল আয়ের যারা কর্তা ব্যক্তি তারাও বিপদে পড়তেন কেননা তখনও পর্যন্ত শামসুদ্দিন চৌধুরী মানিকের যে ক্ষমতা এটি একেবারে শীর্ষবিন্দুতে ফলে ওই মেয়েটা যদি লাইভের মধ্যে উগ্রতা প্রকাশ করতেন এবং মেয়েটা যদি বয়স অল্প বাইশ তেইশ বছর বয়স মাত্র তো দীপ্তি আমার মেয়ের সাথে অনেক অনেক ছোট তো যাই হোক আমি যখন দেখলাম যে মেয়েটা নিয়ন্ত্রণ করতে পারছে না বারবার শুধু সে রেগে যাচ্ছে আমি ঘুরিয়ে ফিরে আমি আমার দিকে নিয়ে আসলাম এবং আমি ঠিক অনুষ্ঠান চলাকালীন সময় যেন কোনো অবস্থাতেই অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে এই জন্য আমি চেষ্টা করেছি পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য কিন্তু অনুষ্ঠান যখন শেষ হলো তখন আমি সঙ্গতি কারণে যেহেতু তার সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক গড়ে উঠেছিল কয়েকদিনে আমি বললাম যে মানিক ভাই আপনি মেয়েটার সঙ্গে একটু ভালো ব্যবহার করেন একটু হাসি কথা বলেন তো কারণ হলে আপনি এই তার সঙ্গে খুব রাগ হয়েছেন সেটা আপনার কন্যার মতো তো এই কথা আমি বলার পরে তিনি বলতে গেলে অনেকটা মেজাজ হারিয়ে ফেললেন আমি তো আগেই বলেছি যে তিনি ওই শোয়ের মধ্যে আমি বলেছি দেখুন সে খুব ক্লান্ত বিধ্বস্তা আসছে তাকে সবাই কালো মানিক ডাকে তিনি আসলে কালো মানিক নন ব্ল্যাক ডায়মন্ড আওয়ামী লীগের সে ব্ল্যাক ডায়মন্ড সবচেয়ে দামি যে হিরো এবং তিনি মানসিকভাবে এতটা বিপর্যস্ত ছিলেন আমি যে তাকে নিয়ে ঠাট্টা করছি এটাও যদি তিনি বুঝতে পারতেন তাহলে তিনি আমার সঙ্গেও খারাপ আচরণ করতেন তারপর আমি থেকে বলেছি ওই টক্সের মধ্যে বলেছি যে মানিক সাহেব যে ভয়ের মধ্যে আছেন আর যদি আওয়ামী লীগ সরকারের পতন হয় তাহলে তাকে কুটি কুটি করে কেটে ফেলবে এবং তাকে মেরে ফেলবে এবং এই আতঙ্কে তিনি রীতিমতো অস্থির হয়ে আছেন এবং অস্থিরতার কারণে তিনি আপনার সঙ্গে দেবটিকে বললাম যে আপনার সঙ্গে এই ধরনের আচরণ করছেন এগুলো আমি লাইভে বলে তাকে কুল করার চেষ্টা করেছি তো যাই হোক সেই দিনের মতো পরিবেশ এবং পরিস্থিতি শান্ত ছিল এবং অনুষ্ঠানের পরে যে ভিডিও ক্লিপটি এটি কী করে যেন প্রকাশিত হয়ে যায় এটা ওই চ্যানেল আইয়ের লোকজন পরে এবং বিচারপতি মালিক যখন আবার পর আপত্তি জানান এটি আবার চ্যানেল আই কর্তৃপক্ষটা সরিয়ে নেয় কিন্তু এর মধ্যে এটা ভাইরাল হয়ে যায় রীতিমতো যাই হোক এখন সেই বিচারপতি মানিক ওরফে কালো মানিক তিনি ধরা পড়েছেন সিলেটের একটি অঞ্চল দিয়ে তিনি পালাচ্ছিলেন খুবই নির্মম এবং নিষ্ঠুরভাবে নিয়তির পরিহাসে তিনি যে জালের মধ্যে আবদ্ধ হয়েছেন এটি এই যুগে যদি কেউ না দেখতো তাহলে তার যে হাইকোর্টে দাপট এবং পরবর্তী সময় তার যে অহমিকাবোধ এবং তার যে আচরণ তার সঙ্গে এই যে তার যে পতনের যে করুণ হাল এটি কেউ মিলাতে পারতো না তিনি কেন পালাতে গেলেন আমার মাথায় আসছেন এবং তার আত্মীয় স্বজন আপনজন যারা বাংলাদেশে আছেন তারা কেন তাকে এই ঘটনার চাইতে বরং সম্মানজনকভাবে তিনি যদি জেলে যেতেন নিজের বাড়ি থেকে গ্রেপ্তার হতেন এটা তার জন্য অনেক সম্মানজনক ছিল কিন্তু যেভাবে তিনি ছিলেন এবং যেভাবে আসলে যারা ধরেছে তারা কেউ বুঝতে পারেনি যে বিচারপতি মানিক যখন সে বলছে যে আমি মানিক তখন অনেকে চিনে ফেলেছে আপনি ভিডিওতে দেখবেন আপনি সেই মানিক কালা মানিক ওই যে চ্যানেলাইতে দীপ্তির সাথে আপনি যে টক শো করেছেন তাকে গালাগাল দিচ্ছিলেন উনি আবার তখন ভিতর সন্ত্রস্ত হয়ে বলছিলেন যে হ্যাঁ আমি তো মাপ চেয়েছি আমি সেই মানিক মানে এখানে আসলে অন্যান্য ক্ষেত্রে যে সন্দেহ থাকে যে আগে অনেকে গ্রেপ্তার করে তারপর তাকে প্রডিউস করা হয় বিভিন্ন জায়গাতে ছেড়ে দিয়ে নাটক তৈরি করে তাকে গ্রেপ্তার করা হয় যেটা আওয়ামী লীগ জমানা থেকে শুরু হয়েছিল এবং ইদানিংকালে কিছু গ্রেপ্তার নিয়ে সেই আওয়ামী লীগ জমানার গ্রেপ্তারের কারণে অনেকে সেই সন্দেহ প্রকাশ করেন তো এই মানিক সাহেবের ক্ষেত্রে সেই ঘটনাটা ঘটেনি এর কারণ হলো তার যে গ্রেপ্তার তার কথাবার্তা সবকিছুর মধ্যে একটা ন্যাচারাল স্ট্রেস অ্যান্ড ডিস্ট্রেস ছিল তো তিনি ধরা পড়েছেন এরপরে কলাপাতার উপর তিনি সেখানে শুয়ে পড়েছেন এ তিনি অনেক অনেক কথা বলছেন এবং আমি যেহেতু জানি যে তিনি খুবই অসুস্থ প্রচণ্ড ডায়াবেটিস দ্বারা আক্রান্ত এবং টকশোতে যাওয়ার আগে তিনি ওয়াশরুমে যেতেন আবার টকশো শেষ করে আবার ওয়াশরুমে তাকে যেতে হতো তো সেই মানুষটির খুঁজে ধকল গেছে ফলে ওখানে তার শারীরিক এবং মানসিক যে অবস্থা ছিল তার আসলে ওখানে শুয়ে বেডরেস্টে যাওয়া ছাড়া তার কোনো উপায় ছিল না তিনি মারাও যেতে পারতেন এরকম তার একটা অবস্থা তো এই যে জাস্টিস মানিক তার যে করুণ পরিণতি এই পরিণতি থেকে আমরা শিক্ষা নিতে পারি এবং আমাদের শিক্ষা নেওয়া উচিত যারা এখনও গ্রেপ্তার হননি পালিয়ে আছেন তারা দয়া করে মানিক সেবের মতো এরকম চেষ্টা করবেন না কেন মানুষ যখন খুব বেশি ভয় পেয়ে যায় তার মন মস্তিষ্ক কাজ করে না আবার যখন মানুষ খুব আহ্লাদিত হয় আনন্দিত হয় উল্লসিত হয় তখনও তার বিবেক বোধ প্রশ্ন কোনো কাজ করে না আপনি একটা শিশুর সঙ্গে যখন যাকে বলা হয় খেলাধুলা করেন তখন আপনার বয়স যাই হোক না কেন আপনি রাজা হন না কেন হন না কেন আপনি ঠিক সেই শিশুর মতো খেলাধুলা করতে থাকেন সেই শিশুর ভাষায় আপনি কথা বলার চেষ্টা করেন শিশুর মতো নাচার চেষ্টা করেন এটি অতিরিক্ত প্রেম এবং আবেগের কারণে মানুষ তার অবস্থান হারিয়ে ফেলে একইভাবে আপনি যখন আপনার প্রেয়সী প্রেমিকার সঙ্গে আপনি যখন প্রেমরসে আপনি যখন উন্মত্ত হন তখন আপনার মধ্যে কোনো ব্যক্তিত্ব থাকে না আপনার সেই উলঙ্গ হওয়া ছাড়া আপনি সেই প্রেম রস আপনি উপভোগ করতে পারেন না এটা একটা চূড়ান্ত মানে আনন্দের একটা চূড়ান্ত জায়গাতে গিয়ে মানুষ উলঙ্গ হয়ে পড়ে তার শরীর কোনো বস্ত্র থাকে না তদ্রুপ জীবনে যখন মানুষ খুব বেশি পেয়ে যায় তখনও কিন্তু মানুষ বস্ত্রহীন হয়ে যায় আনন্দিত হয়ে যায় আর্কিমিডিস নামক যে বিজ্ঞানী তার যে সে বিখ্যাত আবিষ্কার এবং সেই আবিষ্কারটা তিনি করেছিলেন তিনি যখন বাদটা বসে গোসল করছিলেন উলঙ্গ হয়ে ঠিক সেই সময়টাতে সেই আবিষ্কারের ধারণাটি তার মাথায় আসে গ্রিক বিজ্ঞানী আজ থেকে কয়েক হাজার বছর আগে তো তিনি সেখান থেকে একেবারে এক দৌদি ইউরেকা ইউরেকা পেয়েছে পেয়েছি এই আনন্দধ্বনি করতে করতে উলঙ্গ অবস্থায় রাজার রাজদরবারে উপস্থিত হন তার কোনো খেয়াল ছিল না এখন এই যে আনন্দ প্রকাশ করার ক্ষেত্রে যখন মানুষ উলঙ্গ হয়ে যায় তখন সেখানে কি ধরনের বিপদ এবং বিপত্তি আসতে পারে এরকম অনেক ঘটনা আমাদের সমাজে ঘটছে বা ঘটে তো কাজেই বিচারপতি মানিক অতিরিক্ত দুঃখের কারণে বেদনার কারণে ভয়ের কারণে তিনি যেমন তার কাণ্ডজ্ঞান সব হারিয়ে ফেলেছিলেন এবং সেই অবস্থাতে তিনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরা পড়েছেন আবার এ দৃশ্য দেখে অনেকের যে উল্লাসের মধ্যে যেন উদগ্রতা প্রকাশ না পায় এবং আমরা ঠিক এই ঘটনা সহ অন্যান্য ঘটনায় যারা খুব বেশি আনন্দিত এবং আহ্লাদিত হয়েছি কোনো অবস্থাতে যেন আমাদের যে ভাষ আমাদের যে সুরত আমাদের যে ব্যক্তিত্ব এবং আমাদের যে অবস্থান